গাজীপুর জেলার সদর উপজেলার বাড়িয়া ইউনিয়ন পরিষদে ডিডব্লিউবি কার্ড ও পুষ্টি চাল বিতরণ করা হয়। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর বাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান খানের উপস্থিতিতে ডিডব্লিউবি কার্ড ও পুষ্টি চাল বিতরণ করেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন স্থানীয় জামাত বিএনপি নেতা, মহিলা বিষয়ক কর্মকর্তা, পরিষদের সচিব, সদস্য ও স্থানীয় জনগণের উপস্থিতিতে চাল বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়।
বিভিন্নভাবে ওনাকে হিট করে আঘাত করে। তারপর বাড়িয়াতে এত কাজ, আমাদের সারা তিন ইউনিয়নে মিলা নাই আটাত্তরটা আর ওখানে পাঁচশো। এটা আপনাদের ভাগ্য, আপনাদের
যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী কাদেরকে বলে? আমরা নারী যারা আছি তারাই হলাম আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীকে সামনে অগ্রসর করার জন্য সরকার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সৃষ্টি করছে। তার মধ্যে ধরেন এই যে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক পরিচালিত ডিডাব্লিউবি, অর্থাৎ মাদের জন্য মানে তিরিশ কেজি করে প্রতি মাসে চাল, আমরা পুষ্টিকর চাল যেটা বিতরণ করি। এই চাল নিবেন আপনারা, আপনাদের বাচ্চা ছেলে মেয়ে নিয়ে সেই চাল ভাত রান্না করবে, খাবে।
এ টাকা সঞ্চয় করতে হবে। দুইশো বিশ টাকা করে ব্যাংকে জমা দিয়া যার পয়ের বাড়ি সে পুয়ার দিতে পারেন। আর যদি মনে করেন আমি একটা অ্যাডভাইস দিই আর কি, যারা চাউল নিতে এখানে আসবেন সকালে এসেই এই যে সামনে যে ব্যাংক, এই যে এই যে এই যে সাউথ ইস্টের ব্রাঞ্চ, এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন। সহজে আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে যান আমি বলে দিব যাতে ইজিলি আপনাদের অ্যাকাউন্ট। এই টাকা কিন্তু কোনো এনজিও ফেনজিও না, আমরা কেউ না।